এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময় দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়ে রাজ ভয় মৃত্যু ভয় আর প্রাণ দুর্বলের এ পাশান ভার এই চির পেষণ যন্ত্রণা তলে এই নিত্য অবনতি দণ্ডে পলে পলে এই আত্ম অবমান অন্তরে বাহিরে এই দাসত্বের রজ্জু ত্রস্ত নত শিরে সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চিরপরিহার এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে